নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম সহজভাবে দারুণ টেস্টি chirer chop. মাত্র ১ কাপ চিড়ে থাকলে আর তার সঙ্গে কয়েকটা ঘরোয়া উপকরণেই তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি চিড়ের মুচমুচে চপ। এইভাবে একবার হলেও বাড়িতে এই চিড়ের চপটা তৈরি করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়। টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি চায়ের কাপে করে মেপে ১ কাপ চিড়ে। তো চিড়ের মধ্যে অনেকটাই ময়লা থাকে, তাই বারবার জল পাল্টে এই চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এভাবেই বারবার হাতের সাহায্যে একটু কচলে চিড়েটাকে 2 থেকে 3 বার মতো ধুয়ে নিয়েছি। এখন চিড়েটা বেশ পরিষ্কার হয়েছে। এবার আমি সেই কাপের মাপ করে হাফ কাপ জল দিলাম আর চিড়েগুলোকে ভালোভাবে এইভাবে একটু জলের সঙ্গে মিশিয়ে চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে দেখবেন জলটা একদম টেনে যাবে আর চিড়েটাও নরম হয়ে যাবে, তার সঙ্গে এরকম ঝরঝরে হয়ে যাবে। জলের মাপটা অবশ্যই ঠিক রাখবেন, 1 কাপ চিড়ের জন্য হাফ কাপ জল দেবেন। এবারে চিড়েগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে আমি সমস্ত চিড়েগুলোই একটা থালার মধ্যে তুলে নিলাম। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। আলুটা আগে থেকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো এটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে হাত দিয়ে মেখে নিতে পারেন। তো আমি এভাবে গ্রেট করে দেবো, তাহলে কিন্তু আলুটা একদমই মিহি হয়ে যাবে, আলুর মধ্যে একটাও দলাভাব থাকবে না। তো পুরো আলুটা এখানে আমি ভালোভাবে গ্রেট করে নিলাম। এইবারের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, আর পেঁয়াজটাকে কিন্তু বেশ একটু ছোট্ট ছোট্ট ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা স্বাদ মতো আপনারা দিয়ে দেবেন। তার সঙ্গে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো একটু লবণ, হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর তার সঙ্গে 1/4 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, কারণ এখানে আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন, এটাকে আমি গ্রেট করে 1 চামচ করে নিয়েছি আদা আর রসুন। তো এখনও পর্যন্ত যে সমস্ত উপকরণগুলো দিয়েছি তার সঙ্গে প্রথমে চিড়ে আর আলুর সঙ্গে সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। একটু হাতের সাহায্যে জোরে জোরে চেপে মেখে নিতে হবে, যাতে এখানে চিড়েটা খুব সুন্দরভাবে মিলিয়ে যায়, আলুর সাথে ভালোভাবে মিশে গিয়ে মাখা হয়ে যায়। তো মেখে নিলাম কিছুক্ষণ। এইবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো যদি মনে হয় কর্নফ্লাওয়ারটা নেই, আপনারা ময়দাটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা পাউডার। তো এই পর্যায়ে যদি ম্যাগি মশলা বাড়িতে থাকে 1 চামচ ম্যাগি মশলা অবশ্যই দিয়ে দেবেন। তো যেহেতু হাতের কাছে নেই আমি দিতে পারছি না, আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন। এইবার ফাইনালি এটাকে খুব সুন্দরভাবে মেখে নেব, আর দেখবেন মাখতে মাখতে এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো এখানে কিন্তু chirer chop তৈরি করার জন্য মণ্ডটা একদম রেডি হয়ে গিয়েছে। হাতটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এইবার এর থেকে আমি আর কি চপগুলো তৈরি করব। তো এই পর্যায়ে আপনাদের যেমন খুশি ইচ্ছে তৈরি করতে পারেন, গোল তৈরি করতে পারেন বা চ্যাপটা করেও তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে যেমনটা আর কি ভেজিটেবল চপ হয় সেরকম করে আর কি এখানে আমি তৈরি করে নিচ্ছি। তো এরকম একটু লম্বা করে তৈরি করে নিলাম। একই পদ্ধতিতে আমি সমস্তগুলোই কিন্তু রেডি করে নেব। আর দেখুন বানাতেও কোনো অসুবিধা হচ্ছে না, হাতেও যে লেগে যাচ্ছে সেটাও কিন্তু নয়। একটু তেল হাতের মধ্যে মাখিয়ে নিলে এগুলো তৈরি করলে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। তো সমস্তগুলোই কিন্তু আমি একইভাবে প্রথমে রেডি করে নিলাম। এবার কিন্তু এগুলোকে একটু কোট করে নিতে হবে। তো তার জন্য নিয়ে নিচ্ছি এখানে ব্রেড ক্রামস, মানে বিস্কুটের গুঁড়ো। তো বিস্কুটের গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নিলাম, তার সঙ্গে একটা ডিম এখানে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি যেগুলো বানিয়ে রেখেছিলাম একটা করে নিয়ে নিচ্ছি। প্রথমে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে ডিমের মিশ্রণে এটাকে মাখিয়ে নিতে হবে, তারপরে এর থেকে উঠিয়ে নিতে হবে ব্রেড ক্রামসের মধ্যে। তো যদি মনে হয় ব্রেড ক্রামস বাড়িতে নেই তাহলে পাউরুটি থাকলে সেটাকে একটু ড্রাই রোস্ট করে এইভাবে গুঁড়ো করে নেবেন। আবার যদি ম্যাগি থাকে, ম্যাগিটা একটুখানি হালকা করে মানে আর কি মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নিলেও কিন্তু একই কাজ হবে, ব্রেড ক্রামসের মতোই কাজ হবে। তো দেখতেই পেলেন আমি কিভাবে এটাকে কোট করে নিলাম। একটু হাত দিয়ে চেপে চেপে বেশ সুন্দর করে কোট করে নিয়েছি। তো এখানে কিন্তু একটা রেডি হয়ে গেল। আর এই একই পদ্ধতিতে আমি সমস্তগুলো রেডি করে নিয়েছি। আর এগুলো কিন্তু এখন ভাজার জন্য একদম রেডি, ভেজে নিলে এগুলো একদম তৈরি হয়ে যাবে খাওয়ার জন্য। তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে তবেই দেবেন। আর যদি এখানে ঠান্ডা তেল মানে কুসুম গরম তেলেও দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো তেলের মধ্যে গেলে একদমই গলে তেলটাও নষ্ট হবে, চপগুলোও সুন্দর হবে না। তো এবার আমি দেখুন সমস্ত চপগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এভাবে একটু কড়াইটা ধরে নাড়াচাড়া করে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে এভাবে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে এগুলোকে ভেজে নেব। ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন এর ওপরের পোর্শনটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে, তখনই এগুলোকে নামিয়ে নিতে হবে। এইগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, 1 থেকে 2 মিনিট মতো সময় লাগবে। আস্তে আস্তে দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর দারুণ ক্রিস্পি হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দরভাবে চপগুলো ভাজা হচ্ছে, একটাও কিন্তু ভেঙে যায়নি বা কোনোভাবেই খুলে যায়নি। তো দেখুন এগুলো কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ ক্রিস্পি হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তেল থেকে ঝরিয়ে নামিয়ে নেব। ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখেই ভেজে নেবেন একটু সময় নিয়ে, মানে 1-2 মিনিট মতো, তাহলে দেখবেন ভেতর থেকেও এটা সুন্দরভাবে রান্না হবে, যাতে পুরটা খেতেও অনেক টেস্টি হবে। তো সেই জন্য একটু ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো এখানে আমি সমস্তগুলোই ভেজে নিলাম আর একটা প্লেটের মধ্যে এখন আমি তুলে নিয়েছি। তো এগুলোকে অবশ্যই টমেটো সসের সাথে গরম গরম খেতে হবে, দারুণ খেতে লাগে। তো এখানে কিন্তু আমি 1 কাপ চিড়ে নিয়েছিলাম, তাতেই দেখুন কতগুলো স্ন্যাক্স এখানে তৈরি হয়ে গিয়েছে। টমেটো সসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, একটা খেলে খেয়েই যাবেন, এতটা সুস্বাদু হয়। ভেতরে চিড়ের এই পুরটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এইভাবে আপনারা পুরটা তৈরি করে চপটা তৈরি করবেন আর অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর তার সঙ্গে ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।